কি অবাক হচ্ছেন? কয়েকদিন পূর্বে যেই ব্যক্তিটির গলার সাউন্ড এবং আওয়াজ ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছিল, আজ ঠিক সেই ব্যক্তিটাকেই দেখা যাচ্ছে মাহফিলের প্যান্ডেলে, অর্থাৎ মাহফিলের মঞ্চেই যাকে সাধারণ জনগণ গণধোলাই করছে, এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি অন্য কারোর কথা বলছি না, আমি বলছি গিয়াস উদ্দীন আর তাহেরীর কথা। যে গিয়াস উদ্দীন আর তাহেরী একের পর এক হকপন্থী সকল ওলামায়ে কেরামের বিরুদ্ধে ব্যাপকভাবে কটূক্তি করে আলোচনা এবং সমালোচনা করতেছিল। আপনারা দেখতে পেলেন, একটি ভিডিও ফুটেজ দেখতে পেলেন, যেই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে গিয়াস উদ্দীন আর তাহেরের উপরে সাধারণ জনগণ গণধোলাই দেওয়ার জন্য স্টেজের উপরে লাফিয়ে লাফিয়ে উঠছে। কেন উঠছে, কি কারণে উঠছে? আজকের এই আলোচনাটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখার পর আপনারা কমেন্ট করবেন। গিয়াস উদ্দীন আর তাহেরী বাংলাদেশের মাফিয়া বা ডন এর ভূমিকা পালন করছে। আমরা দেখতে পেলাম গিয়াস উদ্দীন আর তাহেরীর পক্ষে কথা বলছে নিঝুম মজুমদার। গিয়াস উদ্দীন আর তাহেরীর পক্ষে কথা বলছে বাংলাদেশের চিহ্নিত একজন নাস্তিক, যার ভিডিও ফুটেজ ইতিমধ্যেই অনলাইন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। গিয়াস উদ্দীন আর তাহেরী এবং শায়েখ আহমদুল্লাহ হুজুরের সেই বিতর্কের বিষয়টা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কালেই নবী ছিলেন না, এমন একটি কটূক্তি বা এমন একটি বাজে মন্তব্য করে কথা বলছে আসাদ নূর। গিয়াস উদ্দীন আর তাহেরীর পক্ষে কথা বলছে একজন গায়িকা বা নর্তকী বললেও ভুল হবে না। আপনারা কি একটাবার চিন্তা করেছেন যে একজন আলেমের পক্ষে কথা বলছে নিঝুম মজুমদার, একজন আলেমের পক্ষে কথা বলছে একজন গায়িকা বা নর্তকী, বা যাকে দেহ ব্যবসায়ী বললেও কিন্তু ভুল হবে না, কারণ বিভিন্ন সময় অঙ্গ দুলিয়ে দুলিয়ে টাকা পয়সা ইনকাম করে থাকে। যেই মহিলাটিও হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে ব্যাপকভাবে সমালোচনা এবং মন্তব্য করেছে। প্রিয় দর্শক, আমি জানি আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে গিয়াস উদ্দীন আর তাহেরীর উপরে সাধারণ জনগণ মাহফিলের মঞ্চের স্টেজের উপরে উঠে তারা কিভাবে তাকে বেধড়ক মারপিট করার একটা চেষ্টা করেছে, এবং যদি ওই সময় প্রশাসন উপস্থিত না থাকতো তাহলে গিয়াস উদ্দীন আর তাহেরী প্রাণ নিয়ে বেঁচে উঠতে পারত না।
চলুন আর সময় ক্ষেপণ না করে আমরা সেই ভিডিও ফুটেজের একটি অংশ দেখে আসি, তারপরে কি কারণে এবং কোন কারণে সাধারণ জনগণ এভাবে তাকে গণধোলাই দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে তারা স্টেজের উপর উঠেছিল সে বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা যে ভিডিও ফুটেজটা দেখতে পেলেন এটি একটি সত্য ভিডিও ফুটেজ। আপনারা দেখেছেন যেই মঞ্চের উপরে বসে আছে সেই কথিত ডিজে বক্তা বা কথিত মাজার পূজারী গিয়াস উদ্দীন আর তাহেরী। হ্যাঁ, এই ভিডিও ফুটেজটা হলো দুই হাজার একুশ সালের দিকে ফেসবুক পেজে পাবলিশড হয়েছে, যদিও এই ভিডিও ফুটেজটা দুই হাজার একুশ সালে পাবলিশড হয়েছিল। তবে একটি কথা কিন্তু বলা যায় স্পষ্টভাবে, সেটা হলো যে সেই ভিডিওটা এখন ভাইরাল হচ্ছে কেন? আসলে কুকুরের লেজ কখনোই ঘি দিয়ে টানলেও নাকি সোজা হয় না, এমন একটি কথা বিভিন্ন মুখে আমরা শুনে থাকি। এই গিয়াস উদ্দীন আর তাহেরীকে তার উল্টাপাল্টা বক্তব্য প্রদান করার কারণে, কোরআন হাদিস বিরোধী কেচ্ছা কাহিনী বলার কারণে দুই হাজার একুশ সালেই সাধারণ জনগণ তাকে মারপিট করার জন্য মাহফিলের স্টেজে তারা উঠে গিয়েছিল। প্রিয় দর্শক, সেই মাহফিল থেকে গিয়াস উদ্দীন আর তাহেরীকে প্রাণে বাঁচিয়েছে আমাদের দেশের প্রশাসনের ভাইয়েরা এবং ম্যানেজিং কমিটির দায়িত্বরত কিছু ব্যক্তিরা, যারা তাকে প্রাণে বাঁচিয়ে সেখান থেকে বাড়িতে ফেরার একটি সুযোগ করে দিয়েছিল। হ্যাঁ, এখানে সবচেয়ে বড় কথা যেটা, যে গিয়াস উদ্দীন আর তাহেরীকে উল্টাপাল্টা বক্তব্য প্রদান করার জন্য দুই হাজার একুশ সালেই কিন্তু সাধারণ জনগণ তাকে গণধোলাই দেওয়ার একটি প্রস্তুতি গ্রহণ করেছিল। প্রিয় দর্শক, না জানি এখন কখন কোন সময় কোন মাহফিল অঙ্গনে আবারও জনগণের গণধোলাইয়ের মুখে বা রোষানলে পড়ে যায়। গিয়াস উদ্দীন আর তাহেরীকে বলতে চাই, আপনি হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলার বন্ধ করো এবং হকপন্থী আলেমদের সাথে একত্রিত হয়ে যদি দিন প্রচার করতে পারো তাহলে দিন প্রচার করো, তোমাকে সাধুবাদ জানাই। কারণ গিয়াস উদ্দীন আর তাহেরীর এই আলোচনা এবং সমালোচনার কারণে আমরা দেখতে পাচ্ছি কিছু নাস্তিক, কিছু বোলাগার, যারা ইতিপূর্বে বেশ কিছুদিন যাবৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মহান রাব্বে কারিম সম্পর্কে কটূক্তি করে আসছিল, তারা নতুন করে একটি আবার সুযোগ পেয়েছে এই গিয়াস উদ্দীন আর তাহেরীর কারণে।
গিয়াস উদ্দীন তাহেরী যেই তুচ্ছ বিষয়টা নিয়ে হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলছে, এই গিয়াস উদ্দীন তাহেরীকে কিন্তু কখনোই কোনো নাস্তিকের বিরুদ্ধে কথা বলতে দেখিনি, কোনো আল্লাহ এবং রাসূলকে যারা কটূক্তি করে ডিরেক্টলি কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলতে দেখিনি। বরং সেই কটূক্তিকারীরাই আজ গিয়াস উদ্দীন তাহেরীর পক্ষ নিয়ে তারা কথা বলে যাচ্ছে, এমনকি তারা গিয়াস উদ্দীন তাহেরীকে ইন্ধন জুগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওটা মূলত কোনো অন্য কোনো ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার জন্য তৈরি করা হয়নি। তবে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে চারণ যারা করে তাদেরকে অবশ্যই সতর্ক এবং এখান থেকে মানে তাদের জন্য সতর্ক বার্তা প্রদান করার জন্যই আজকের এই আলোচনাটা উপস্থাপন করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মহান রাব্বে কারিমের কাছে আমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। হক্কানি ওলামায়ে কেরামরা যাতে করে নির্বিঘ্নে ইসলামের দাওয়াত প্রচার এবং প্রসার করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।